বলে, বন্ধু, মুহাম্মদ হচ্ছে এমন একজন নবী যেই নবীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাসর অবতীর্ণ করেছেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা করেছেন, বন্ধু আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দ্বীনের ব্যাপারে সহযোগিতা করব। ওরে বন্ধু, সেই দিন বেশি দূরে নয়। তুমি যদি এইভাবে মুহাম্মদের নাম কাটতে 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 কাটতেই থাকো, সেই দিন বেশি দূরে নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাওরাতের সমস্ত বাণীগুলো, লেখাগুলো মুছে দিয়ে শুধু মুহাম্মদের নাম দিয়ে তাওরাত কিতাব ভরে দিবেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও জীবিত ছিলেন। শাম দেশের কাহিনী, শাম দেশ বর্তমানে সিরিয়া। রসুলের জামানায় ওই দেশের নাম ছিল শাম। তো ওই শাম দেশে একজন ইহুদি পণ্ডিত ছিল, তাওরাতের আলেম, তাওরাতের হাফেজ। ওই তাওরাতের হাফেজ মানুষ ইহুদি আলেম একদিন সকালবেলা তাওরাত তেলাওয়াত করতেছে। আমরা যেমন কোরআন তেলাওয়াত করি সকালে ঘুম থেকে উঠে, সূরা ইয়াসিন তেলাওয়াত করি, ওই ব্যক্তিটা তাওরাত তেলাওয়াত করতেছে। তাওরাত তেলাওয়াত করতে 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 এক পর্যায়ে দেখা যায় আখেরে নবী, সর্বশেষ নবী আপনার আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম তাওরাত কিতাবের মধ্যে আসছে। আপনার আমার নবী এমন একজন নবী ছিলেন, ইতিপূর্বে যত আসমানি কিতাব ছিল সমস্ত আসমানি কিতাবের মধ্যেই আপনার আমার নবীর নাম ছিল। সুবহানাল্লাহ। তো ওই শাম দেশের তাওরাতের পণ্ডিত, তাওরাতের আলেম, তাওরাতের হাফেজ, স্বাভাবিক হিসেবেই যেহেতু সে ইহুদি ধর্মের লোক, নবী মুসার উপরে তাওরাত অবতীর্ণ হয়েছে, সে মুসাকে অনেক ভালোবাসে, পছন্দ করে, তাদের নবী। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা দেখে মনের মধ্যে কষ্ট হইল যে আমাদের নবী মুসার উপরে তাওরাত অবতীর্ণ হয়েছে, আর শেষ নবী কোথাকার এক নবী নাকি আসবে মুহাম্মদ, সেই মুহাম্মদের নাম আমাদের তাওরাত কিতাবের মধ্যে, সে এটা সহ্য করতে পারে নাই, মনে মনে কষ্ট পাইছে। সর্বশেষ একটা লাল কালি দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটাকে তাওরাত কিতাব থেকে কেটে দিয়েছে। কেটে দিয়ে ওই জায়গার মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম লিখে দিছে। পরের দিন সকালবেলা ওই বান্দা যখন কোরআন তাওরাত কিতাব তেলাওয়াত করতেছে, ওই জায়গাটা যখন খুলছে, অটোমেটিক আল্লাহ রাব্বুল আলামিন ওই কিতাবের মধ্যে এক জায়গায় নাম কাটার কারণে দুই জায়গার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। পরের দিন আবার সেই একই কাজ করলো, দুই জায়গা থেকে মুহাম্মদের নাম কেটে দিল। এর পরের দিন সকালে যখন তেলাওয়াত করে, যেই জায়গার মধ্যে নামগুলো কেটেছিল, দেখে ওই দুই জায়গার মধ্যে মুহাম্মদের নাম যেই জায়গায় কাটা, ওই জায়গার মধ্যে চারবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উঠে গিয়েছে। সুবহানাল্লাহ। এইভাবে কাটতে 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 মোট 8 দিন সে একই কাজ করলো। 8 দিনের মাথায় যখন সে কিতাব উল্টায়, দেখে 8 8 8 8 আর 8 16 জায়গার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উঠে গিয়েছে। চিন্তা করতেছে এটা কিভাবে সম্ভব।
তার আরেক বন্ধু ছিল, সেও তাওরাতের আলেম ছিল, হাফেজে তাওরাত ছিল। ওই বন্ধুর বাড়িতে সে গিয়েছে এই কাহিনীটাকে শোনানোর জন্য। তো বন্ধুর বাড়িতে যাওয়ার পরে গিয়ে দেখলো তার বন্ধু কোরআন তেলাওয়াত করতেছে। আশ্চর্য হয়ে প্রশ্ন করলো, বন্ধু তুমি তাওরাতের হাফেজ ছিলা, তাওরাতের আলেম ছিলা, কিন্তু এই মুহূর্তে তোমার বাড়িতে আমি আইসা দেখি তুমি কোরআন তেলাওয়াত করতেছো, কারণটা কি? বন্ধু তার বন্ধুকে উদ্দেশ্য করে বলে, বন্ধু মদিনায় গিয়েছিলাম, মদিনায় নাকি মুহাম্মদ নামের একজন নবীর আবির্ভাব হয়েছে, ব্যবসার উদ্দেশ্যে মদিনায় গিয়েছিলাম, যখন শুনেছি একজন নতুন নবী নাকি দুনিয়ার বুকে আগমন করেছে, নতুন নবী মুহাম্মদকে দেখতে আমি গিয়েছিলাম। আমার চোখের দৃষ্টিটা যখন মুহাম্মদের উপর পড়লো, ওয়াল্লাহি আল্লাহর কসম, এত সুন্দর চেহারার মানুষ আমি দুনিয়ার বুকে আর দেখি নাই। চেহারাটা দেখার সাথে সাথে আমার দিলের মধ্যে একটা বাড়ি দিয়েছে। কিছুক্ষণ পর শেষ নবী মুহাম্মদ যখন কোরআন তেলাওয়াত করতেছিল, এত সুন্দর কোরআন তেলাওয়াত, তার তেলাওয়াত শুনতে শুনতে আমার দিলটা তার দিকে মায়েল হয়ে গিয়েছে, মুতাওয়াজ্জিহ হয়ে গিয়েছে। শেষ নবী মুহাম্মদ আমাকে দাওয়াত দিয়েছে, সাথে সাথেই আমি আমার হাতকে মুহাম্মদের হাতে রেখে বললাম, ও মুহাম্মদ, এই মুহূর্তে আপনার ছায়াতলে, আপনার ইসলামের ছায়াতলে আমি ইহুদি পণ্ডিতকে ঢোকায়া মুসলমানের খাতার মধ্যে আমার নাম ঠালিকায়া দেন। সুবহানাল্লাহ। বন্ধুকে এভাবে বন্ধু বলতেছে, আহারে আমি তো গিয়েছিলাম মদিনায় ব্যবসার উদ্দেশ্যে, মুহাম্মদের চেহারা দেখাই আমি হতভম্ব হয়ে গিয়েছি, মানুষ এত সুন্দর হয় কি করে? তেলাওয়াত শোনার পরে আমার দিলের মধ্যে নূর ঢুকেছে, আমি ইসলাম গ্রহণ করেছি। তো যেই বন্ধু কাহিনী শোনাইতে গিয়েছিল, ওই বন্ধু বলতেছে, বন্ধু আমি তোমাকে একটা কাহিনী শোনাইতে আসলাম, গত 8 দিন আমার সাথে এই কাহিনীটা ঘটছে, আমি তেলাওয়াত করতেছি, মুহাম্মদের নাম আসছে, নাম কাইটা দিছি, এভাবে এক জায়গায় কাটি, দুই জায়গায় উঠে, কাটতে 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 8 দিন কেটেছি, 16 জায়গার মধ্যে আমার কিতাবটার মধ্যে মুহাম্মদের নাম উঠে গিয়েছে। সুবহানাল্লাহ। বন্ধু তার বন্ধুকে উদ্দেশ্য করে বলে, বন্ধু মুহাম্মদ হচ্ছে এমন একজন নবী, যেই নবীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাসর অবতীর্ণ করেছেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন নিজে ঘোষণা করেছেন, বন্ধু আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দ্বীনের ব্যাপারে সহযোগিতা করব। ওরে বন্ধু, সেই দিন বেশি দূরে নয়, তুমি যদি এইভাবে মুহাম্মদের নাম কাটতে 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 কাটতেই থাকো, সেই দিন বেশি দূরে নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাওরাতের সমস্ত বাণীগুলো, লেখাগুলো মুছে দিয়ে শুধু মুহাম্মদের নাম দিয়ে তাওরাত কিতাব ভরে দিবেন। সুবহানাল্লাহ।
বন্ধু তুমি আর কাইঠো না, এখনো সময় আছে, মুহাম্মদ জীবিত আছে, যাও তার কাছে গিয়ে তার হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করো। বন্ধুর পরামর্শ পায়া শাম দেশ থেকে, সিরিয়া থেকে রওনা হয়েছে বন্ধু, মদিনায় যাবে ইসলাম গ্রহণ করার জন্য। অর্ধেক রাস্তায় যাওয়ার পরেই সে সংবাদ পাইল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয়ে গেছে। মনের মধ্যে অনেক কষ্ট, আহারে যেই নবীর নাম শুনে এত আগ্রহ নিয়ে যাইতেছি মুহাম্মদের হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করব, সেই নবী নাকি রাস্তার মাঝখানে যাইতেই নাকি মারা গিয়েছে, ইন্তেকাল করেছে। মনের মধ্যে কষ্ট নিয়ে মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কাহিনী শোনার পরে বলতেছেন, আপনি অনেক আগ্রহ নিয়ে আসছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছে, তাতে কি হয়েছে? তিনার ধর্ম দ্বীনে ইসলাম কাল কিয়ামত পর্যন্তই থাকবে। তিনি ইসলামকে রেখে গিয়েছেন, হাদিসকে রেখে গিয়েছেন, কোরআনকে রেখে দিয়েছেন, এই মুহূর্তে আপনি ইসলাম গ্রহণ করেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তিনি ইসলাম গ্রহণ করলেন। ইসলাম গ্রহণ করার পরে মনের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত আরো বৃদ্ধি হয়ে গেছে। তখন তিনি বলতেছেন, ও আলী, যতটুকু মহাব্বত নিয়ে দরদ নিয়ে আমি মদিনার মধ্যে আসলাম, ইসলাম গ্রহণ করার পরে হাজার গুণ মহাব্বত আমার দিলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঢুকায়া দিয়েছে। সুবহানাল্লাহ। ও আলী, আমি শুনতে পেয়েছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা দিয়ে হাইটা যাইতেন, ওই রাস্তার মধ্যে দীর্ঘ এক মাস পর্যন্ত 40 দিন পর্যন্ত সুঘ্রাণ ছড়ায়া যাইত। মদিনার মানুষগুলা নাকি আতর ব্যবহার করতো না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মুবারক সংগ্রহ করত। বড় বড় অনুষ্ঠানের মধ্যে, বিবাহের অনুষ্ঠানের মধ্যে রসুলের সেই ঘামকে সুগন্ধি হিসেবে ব্যবহার করত। ও আলী, যেই নবীর শরীর থেকে এত সুন্দর সুঘ্রাণ বের হয়, ওই নবীর কি একটা জামা মুবারক আমাকে হাদিয়া দেওয়া যাবে? ওই জামা মুবারকটা আমি সুঘ্রাণ নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুভব করতে চাই। এইভাবে আলীকে বললেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা জামা মুবারক, জুব্বা মুবারক ওই ইহুদি পণ্ডিত যে নতুন মুসলমান হয়েছে তাকে হাদিয়া দিল। ওই ব্যক্তি সুঘ্রাণ নেওয়ার পরে তার কলিজার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বত একেবারে পরিপূর্ণ দান করে দিয়েছে। সুবহানাল্লাহ। এবার সে আল্লাহর কাছে দোয়া করতেছে। দেখেন ঘটনা বলতেছি, দ্বীনের প্রতি অবিচল থাকা, ইস্তেকামত থাকার উদাহরণস্বরূপ। এবার সে আল্লাহকে বলতেছে, আল্লাহ, যেই মোহাব্বত নিয়ে মদিনায় আসছিলাম, মদিনার রাসূল মুহাম্মদকে পাইলাম না, তার কলিজার টুকরা ফাতেমার জামাইয়ের হাতে, আলীর হাতে ইসলাম গ্রহণ করলাম, মহাব্বত আরো বৃদ্ধি হয়ে গেল। ও আল্লাহ, রাসূলের একটা জুব্বা মুবারক হাদিয়া পাইলাম, জুব্বা মুবারক থেকে রাসূলের ঘ্রাণ নেওয়ার পরে আল্লাহ কলিজাটা ফেটে যাচ্ছে, একটা নজর যদি আমি রাসূলকে দেখতে পারতাম। ও আল্লাহ, সাহাবা একরাম বলছে, শুনেছি মানুষ যখন মৃত্যুবরণ করে কবরের জগতে নাকি রসুলকে দেখা যায়। রসুলকে দেখিয়ে ফেরেশতারা প্রশ্ন করে, মান রব্বুকা ওয়া মান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, কে এই ব্যক্তি যেই ব্যক্তিকে দুনিয়ার বুকে তোমাদের জন্য কল্যাণের জন্য প্রেরণ করা হয়েছে? ও আল্লাহ, দুনিয়ার বুকে তো আমি রসুলকে দেখা সম্ভব না, কবরের জগতে যাইলেই আমি রসুলকে দেখতে পারবো। আল্লাহ, এই মুহূর্তে আপনি আমার মৃত্যু দিয়ে দেন, যেন কবরের মধ্যে যাওয়ার সাথে সাথে আমি রসুলকে দেখার যে আমার একটা ঘাটতি আছে, ওই ঘাটতিটা আমি পূরণ করতে পারি। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এইভাবে যখন বান্দা দোয়া করতেছে, দ্বীনের প্রতি ইস্তেকামত অটল থেকে দোয়া করতেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই বান্দা কালেমা পড়তে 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 সাথে সাথে ওই জায়গার মধ্যে ইন্তেকাল করে। সুবহানাল্লাহ।